মাতৃভাষার অধিকার রক্ষায় 1952 সালের এই দিনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন সালাম, বরকত, রফিক, শফিক, জব্বার সহ নাম না জানা আরও অনেকে। একুশের মিছিলে বাংলার অকুতোভয় সৈনিকদের মহান আত্মদানের স্মৃতির স্মরণে আশিয়ান গ্রুপের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে প্রভাত ফেরির। এদিন ভোরে আশিয়ান মেডিকেল কলেজস্থ শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন আশিয়ান গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম ভূঁইয়া। তিনি এ সময় বলেন, সালাম বরকতের রক্তের একুশ বাঙালির এক অহংকারের ইতিহাস তৈরি করেছে। তারা প্রমাণ করেছিল বাঙালি জাতি মাথা নত করতে জানে না, বাঙালি জাতি সংগ্রাম করে নিজেদের অধিকার আদায় করতে জানে।
ছাত্র ছাত্রীদের জানা দেওয়া আজকে এই 21শে ফেব্রুয়ারি কি? 21শে ফেব্রুয়ারি হলো আমাদের একটা বিশাল ইতিহাস, সংগ্রাম ইতিহাস, যে ইতিহাসের জাগরণ সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে। এই আজকে সেই 21শে ফেব্রুয়ারি। এতে 21শে ফেব্রুয়ারি নদী দেওয়া বাইসা আসে নাই, খাল দিয়া বাইসা আসে নাই, ইতিহাস রক্তের 21শে ফেব্রুয়ারি। কত মা, কত বাবা জানালাটা চায় রয়েছে, আমার ছেলে কখন ফিরে আসবে, আমার সন্তান কখন ফিরে আসবে, আমার মেয়ে কখন ফিরে আসবে, কোন দিকটা ফিরে আসবে। জানালাটা বারবার তাকায় রয়েছে, চোখের পানি তরতরা পড়ছে। আজও আমার সেই সন্তান ফিরে আসে নাই। তার জন্য একুশে রাঙ্গানি রক্তর 21শে ফেব্রুয়ারি ইতিহাস, ইতিহাসকে মোছা যাবে না, অনেক কষ্টের ইতিহাস। কারণ এই ইতিহাসটা হইল শহীদ জিয়া রহমানের স্বাধীনতার আসল ঘোষক ছিল শহীদ জিয়া রহমান। কাজী নজরুল ইসলাম, রবীন্দ্র ঠাকুর, ভাসানী আন্দোলন, এগুলা সব আবার ইতিহাস বয়ে চলে আসবে। স্বৈরাচারকে যতই স্বৈরাচারী করে থাকুক, যতই মানুষ আমাদের খুন করে থাকুক, হত্যা করে থাকুক, আমাদের দেশের যতই কিছু লুটপাট করে থাকুক, স্বৈরাচার স্বৈরাচারই, চোর চোরই। আজকে চোর পলায় গেছে, আমরা অত গৌরব, আমাদের দেশটার অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে গেছে।
এদিন প্রভাত ফেরিতে যোগ দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন আশিয়ান গ্রুপ এবং অঙ্গ প্রতিষ্ঠান Asian Land Development, Asian Medical College, Asian Medical College হাসপাতাল, Asian Food and Beverage, Begum Rokeya International School and College, AAA Logistic, Paisa Bazar, দৈনিক মানবকণ্ঠের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা।